قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। আমার নবী বলেন, আমার উম্মতরা, আমি নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছি একমাত্র আমার উম্মতের জন্য। আমি যে উহুদের দন্দানের মধ্যে দন্দান মোবারক শহীদ করেছি একমাত্র আমার উম্মতের জন্য। আমি যে হেরা গুহার মধ্যে, নির্জন হেরা গুহার মধ্যে রাত কাটিয়েছি একমাত্র আমার উম্মতের জন্য। আমি যে তায়েফের ময়দানে এত কষ্ট করেছি, পরীক্ষা গ্রহণ করেছি একমাত্র আমার উম্মতের জন্য। আমি ইসলাম প্রচারের জন্য এমন কষ্ট করেছি, মক্কার জমিনে যখন আমি নবী নামাজ পড়তাম, ওই নামাজ অবস্থায় মক্কার কাফেররা বেদুইনরা আমি নবীর গাড়ির ওপর নারী বুড়ি তুলে দিত। ওই নারী বুড়ির কষ্ট আমি নবী সহ্য করে নিয়েছি। ওই নারী বুড়ির কষ্টের বিনিময়ে, দিনের দাওয়াতের বিনিময়ে আমি নবী কিছু চাই না, একটা মাত্র জিনিস চাই, সেটা হলো ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার নিকট আত্মীয় তথা আহলে বাইতের ভালোবাসা। জোর বলো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন এই আয়াত কেন শুনলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আহলে বাইত কারা? ইয়া রাসূলুল্লাহ, মান করাবাতুকা হাউলাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকটাত্মীয় কারা যাদেরকে ভালোবাসা, আল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতাহুম, যাদেরকে ভালোবাসা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছে, যাদেরকে ভালো না বাসলে নামাজ হবে না, যাদেরকে ভালো না বাসলে রোজা হবে না, যাদেরকে ভালো না বাসলে হজ হবে না, যাদেরকে ভালো না বাসলে নামাজ পড়তে পড়তে যদি কপাল কালো করে ফেললেও কোনো কাজ হবে না, যাদেরকে ভালোবাসা ওয়াজিব করে দিয়েছে, ওই ভালোবাসার পাত্রগুলো কারা? কারা আপনার আহলে বাইত, কারা আপনার নিকটাত্মীয় একটু জানতে চাই, যাদেরকে ভালোবাসা আমাদের জন্য ওয়াজিব। আমার নবী বলে দিচ্ছেন, কলা এক নম্বর হলো আলিউন, এক নম্বর হলো ইমামে আলী মকাম, ওয়া ফাতিমাতু, দুই নম্বর হলো আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা, ওয়া ওয়ালাদিহিমা, তৃতীয় নম্বর হচ্ছে ইমাম হাসান, চতুর্থ নম্বর হচ্ছে ইমাম হুসাইন। তাদেরকে ভালোবাসলে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে, যাদেরকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা অর্জন হয়ে যাবে। জোর বলুন সুবহানাল্লাহ।